ডাকে আপনারা সবসময় সহযোগিতা সাড়া দিয়া যাইতরা, এর লাগি বরাক যুব সংগঠনের ফ্যামিলির পক্ষ থাকি সবরে অশেষ ধন্যবাদ জানানি যায়। আর বরাক যুব সংগঠনের কাজকর্ম নিয়ে আপনারা সব অবগত অবশ্য। কারণ এই সংগঠনে গরিব অসহায়, নিরুপায়, নিপীড়িত মানুষের সাহায্য সহযোগিতা করিয়া বিগত কয়েক বছর ধরিয়া। আর এটা সম্ভব হইছে আপনারা সবার মাধ্যমে। কারণ একলা কেউ কেউরে সাহায্য করা সহজ কথা, কিন্তু বড় আকারের সাহায্য করা আমরার লাগি সম্ভব হয় না, একা কেউ করতে পারে না। সব মিলিত হওয়ায় আমরা অনেক মানুষের উপকার করতাম পারছি। আর এটা এখন সমস্ত আসাম তথা ভারতবর্ষের মধ্যে আস্তে আস্তে দেখতে পাই আর জায়গায় জায়গায় মানুষ আমরার লগে জড়িত হওয়ার, আমরারে সাথ দেয়, আমরার ডাকে সাড়া দেয়। আর অবশ্য দিব মানুষ, কারণ কাজগুলা যদি আমরা কোনো খারাপ পথে যাইতাম বা কোনো ক্ষতির পথে যাইতাম, তো মানুষে আমরারে বাধা দিত। আমরা মানুষের উপকার করিয়া যাইয়ার অবশ্য মানুষে আমরারে সাড়া দেয়। আর বিশেষ করে আজকে আমরা একত্রিত হইছি, আমি সবরে আবারও ওটাও বিনম্রভাবে অনুরোধ জানাইয়ার যে আপনারা আমরার লগে যেভাবে জড়িত আছেন, দয়া করি আপনারা আমরার লগে জড়িত থাকুন। আর আপনারা যদি কোনো জায়গাত কোনো সময় কোনো প্রশ্নর উত্তর দিতে লাগে, কোনো কিছু জানার দরকার লাগে, যে কোনো সময় আপনারা আমরারে কোয়েশ্চেন করতে পারেন, জানতে পারেন, জানার অধিকার আছে। কারণ অনেক বর্তমানকুর সময় অনেক সমস্যা চলে, সমস্যার মধ্যে অনেক চিটিংবাজ চলে। অনেকে অনেক সংগঠন, অনেক গ্রুপ বানাইয়া অনেক মানুষের লগে প্রতারণা, চিটিং করে। তো কিছু কিছু জায়গাত গেলে কিছু কিছু মানুষে কোনো কোনো সময় কইতে পারেন, এটা তো একটা পয়সা খাওয়ার চিন্তাধারা। তো এই ব্যাপারে নিয়ে আমরা আগে অনেকবারও আমরা এটার সাফাই দিছি, বা আমরা যে বরাক যুব সংগঠনে যেভাবে কাজকর্ম করিয়া যায়, যেভাবে মানুষের সাহায্য করিয়া যায়, যেভাবে অ্যাকাউন্টসগুলা মেনটেন করিয়া যায়, আজকে অবধি আমরার অ্যাকাউন্ট একদম neat and clear পাইবা আপনারা সব সময়। আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে অনেকবার আমরা স্টেটমেন্টগুলো আমরা শেয়ার করছি, মানুষে পাইছে, দেখছে, কিছু কিছু জায়গাতে কোয়েশ্চেন আইছে কোনো কোনো সময়, আমরা এর বিপরীতে আনসারও দিয়া গেছি যে কোনো কোনো মানুষ এটা থাকতো নাই লাগে। বালা কাজের পিছনে বাধা তো থাকবো, থাকিয়া যায়। আইজকাইল দেখবা যে কোনো ইউটিউব চ্যানেল হোক, যে কোনো ফেসবুক পেজ হোক, হাসি ঠাট্টা মজাক এগুলা সময় নিয়া একটা মানুষের 24 ঘন্টার মধ্যে মিনিমাম 4 থেকে 5 ঘন্টা মোবাইল ইউজ করে। মিনিমাম 24 ঘন্টার মধ্যে আজকালকার জেনারেশনের সব মানুষ মিনিমাম 4 থেকে 5 ঘন্টা মোবাইলও ব্যবহার করিলায় তার সময়। আর এই জিনিসগুলা ব্যয় করতে 75% মানুষে ব্যয় করে এমনে বেকার জিনিস নিয়া, যে তার নিজের এন্টারটেইনমেন্ট নিয়া, যেমন মুভিজ দেখা, সংস দেখা, ভিডিওস দেখা, সোশ্যাল মিডিয়া, এইসব জিনিস নিয়া সময়টা নষ্ট হয়। কিন্তু ভালো কাজের মধ্যে মাত্র 20-22%, 25% মানুষ পাওয়া যায়, সবরে পাওয়া যায় না। তো আমি আজকের এই সভার মাধ্যমে সবার কাছে বিনম্র অনুরোধ জানাইয়ার, যদি Barak যুব সংগঠন হোক আর যে কোনো সংগঠন, গরিব দুঃখী অসহায় মানুষের যদি সহযোগিতা করিয়া যায়, ভালো কাজ করিয়া যায়, তাহলে তার সাথ দিন। কারণ আমরা আজকে বর্তমানে বেঙ্গালুরুর মধ্যে একত্রিত হয়েছি, আমরা সব বেঙ্গালুরুর মধ্যে থাকি, বাড়ির থেকে প্রায় 3-3.5 হাজার কিলোমিটার দূরে আমরা আইছি আমরা কাজকর্ম নিয়ে। আর এই কাজকর্মের মাঝে দিয়া যদি আমরা দেখেন সোশ্যাল সার্ভিস বা সোশ্যাল সামাজিক সেবা যেটা, এটা যে আমরা মনে করেন মানুষের লগে একবারে পিছনে পড়িয়া লাগিয়া থাকতাম, আমরা দ্বারা সম্ভব হইত না। কারণ আমরা আইছি রোজগারের তালাশ, আমরা আইছি আমরা ফ্যামিলিটা মেনটেন করিয়া যাইতাম, আর্থিক দিক দিয়ে আমরা ফ্যামিলিটারে থোড়া আগুয়াইয়া লইয়া যাইতাম, ওটা জিনিস চিন্তা ভাবনা করি আমরা বিদেশ আইছি। আর আমরা যে কোনো সংগঠনের পিছনে পুরা দিন বা পুরা মাস আমরা দিতাম পারবো, এটাও সম্ভব না। আমরা কাজের মাধ্যমে দিয়া থোড়া সময় যদি আমরা এই সংগঠনের মধ্যে দিতে পারি বা এইরকম ভালো কাজের মধ্যে দিতে পারি, তাহলেও মোটামুটি গরিব যে মানুষ আছে, নিরুপায় যে মানুষ আছে, অসহায় যে মানুষ, তার উপকার হয়ে যাবে। পুরা সময় যে আমরা দেওয়া কম্পালসারি, এটা কোনো দিনও না, দরকারও না। মাঝে মধ্যে কিছু সময় দিলে আমরা দেখেন দিনটারে 24 ঘন্টায় দিনটা একটা দিন কাউন্ট করা হয়। 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা, 10 ঘন্টা, 8 ঘন্টা মানুষের কাজর লাগি দেওয়া হয়। কাজ করে মানুষ, তার কাজে ব্যস্ত থাকে। বাকি যে টাইমগুলা থাকে, 12 ঘন্টা হোক, 10 ঘন্টা হোক, 14 ঘন্টা হোক, যার যেরকম থাকে, সে তার নিজস্ব শরীরে আরাম দিত বা ঘুমাইতো এরকম জিনিস নিয়ে ব্যস্ত থাকে। এর মধ্যে মাত্র যদি 1-1.5 ঘন্টা সময় আমরা দিলাইতাম পারি এরকম কাজে, তাহলে এর থেকে ভালো কাজ বা পুণ্যর কাজ আর কিছু নাই আমি মনে হয়। কারণ সোশিয়াল সেবা, সামাজিক সেবা করতে গিয়া আমরা 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা দেওয়া সম্ভব না কোনোদিন। মাত্র 1-1.5 ঘন্টা যদি দিলাইতে অনেক মানুষের উপকার হয়। আর এই 1 ঘন্টা করে যদি আমরা আজকে এই যতজন আছে, আমরা যদি 1 ঘন্টা করে দিই, পুরা দিনটা তো হয়ে যায়, পুরা দিনটা তো কভার হয়ে যায়। খালি 12 জনে যদি 12 ঘন্টা দিলে ভাই, 12 ঘন্টা তো কভার হয়ে যায়। সারাই যে 12 ঘন্টা, একজনে তো 12 ঘন্টা কোনোদিন দিতে পারতাম না। আমরা যদি 12 ঘন্টা ধরে 12 ঘন্টা সময় দিলে, এই মনে করেন এই সামাজিক কাজকর্ম নিয়া তো 12 ঘন্টা অনেক কভার হয়ে যায়। তো ইলা 12 জন না, ইলা তো 12,000 মানুষ আছইন না? 12,000, 1,20,000, 12 লাখ তো মানুষ আছইন না? আমরার আসামর মানুষ খালি, বিশেষ করে আমি নর্থ ইস্ট ছাড়িয়া কইয়ার যে শুধুমাত্র যদি আসামর মানুষে যদি একত্রিত হইয়া 1 ঘন্টা না 10টা মিনিট দেয় মানুষের সাহায্য সহযোগিতা করা লাগে, তাহলে তো আর গরিব দুঃখী দেখা যাইত না তো রাস্তাঘাটে, সব তো সুবিধাবাদী। আমরা মানুষের চিন্তাধারা করে না। Barak Jubo Sangaton প্রথমে খোলা হয়েছে, মনে করেন একটা গ্রুপ হিসাবে নিয়ে কাজকর্ম করা হয়েছে, সাহায্য সহযোগিতা করিয়া হয়েছে। কিন্তু এই গ্রুপটারে আজকে একটা এনজিও নিয়া খাড়া করা হয়েছে। এই এনজিওটার সবসময় মোটিভ চিন্তাধারা হয়েছে যে সব মানুষ একত্রিত হইয়া মানুষের সাহায্যের লাগি আগুয়ায়। আর সব মানুষ একত্রিত হইয়া মানুষের সাহায্য লাগি আগুয়াইলে, এরকম যদি আমরা সাহায্য করিয়া যাই, তে সাহায্য করার লাগি মানুষ পাওয়া যাইত না, ইলা হইব। তো সব একত্রিত তো হইতে লাগবে, একত্রিত হওয়াটা বড় কঠিন। এই যে 10 মিনিট, 15 মিনিট সময় দিতাম পারিয়ার না আমরা, এটা হইলো আমরা মানে পিছিয়ে পড়ার একটা লক্ষণ। দেখো, আমরা আইছি ইনো কিছুদিনের সময় লইয়া, যে পার্মানেন্টলি আমরা এখানে থাকমু ইলা তো না। কিছুদিনের মাঝে যদি থোড়া একটা পুণ্য কাম করিয়া যায়, থোড়া একটা বালা কাম করিয়া যায়, আর ও বালা কামের মাঝে যদি একটা কাম আমরা আল্লাহর কাছে কবুল হয়ে যায়, উপরওয়ালার কাছে কবুল হয়ে যায়, ওটাও বেশ। বেশি করার দরকার নাই। এর লাগি আমি সবার মাধ্যমে সবার কাছে বিনম্রভাবে, আকুলভাবে অনুরোধ জানাইয়ার, আপনারা আমরার সাথ দেইন, সুন্দর মতো এই সংগঠনটা আগুয়াইয়া নিবার চেষ্টা করেন।
সবে মিলেমিশে কাজ করে। আর আপনারার কাছে এই সংগঠন নিয়া কোনো চিন্তা ভাবনা, কোনো ধরনের কনফিউশন যদি থাকিয়া থাকে, যে কোনো সময় আপনারা আমরার কাছে কোয়েশ্চন করেন, বা আজকেও এখনো বর্তমানে যদি আপনারা কোনো সন্দেহ, চিন্তা ভাবনা বা এই সংগঠনে কাজ করে কিতা, এগুলোর প্রসেস কিতা, আগে যে যাইতে হইলে কিতা করা লাগবো, বা এগে ঠিক পথে চলিয়া চলিয়া যায়, যেমন তা বা মনে করেন মেইন প্রবলেম আগে পয়সা, মেইন প্রবলেম মানুষের পয়সা পড়ে, আজকাল অনেকে পয়সা পড়ে, কোনো সময় ডোনেশন করতে হইলে ভিডিও একটা দেখি আপনার খবর এটা ফেক হইতে পারে, খবর এটা 2 বছর 3 বছর আগর হইতে পারে, মাত্র বুঝছেন? তাই আমরা সংগঠনের যে কোনো সময় আমরা ভিডিও বাডিও সময় আপনারা পাই, আমরা একটা ভিডিও পাইলাম আর ইমিডিয়েটলি আপলোড দিলাম, এটা আপনারাও কোনো কোনো সময় ফেস করছেন যে আপনারাও ফোন করছেন বা এরকম OLA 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 মানুষ কোনো দুর্ঘটনার শিকার হয়েছেন, তান থোড়া সাহায্য সহযোগিতা লাগে। তো আপনারারও আমরা কোনো কোনো সময় কইছি, বলে ভাই ইলা করতে পারতাম না, আপনি নিজে যায় ভেরিফাই করুন, ঠিক না বেঠিক, এই মানুষ সাহায্যের উপযোগী নি না সাহায্যের উপযোগী না। এই মানুষ যদি ফাইন্যান্সিয়ালি স্ট্রং থাকেন তাহলে আমরা সাহায্য দরকারও নাই। আর এই মানুষ হকিকতে অ্যাক্সিডেন্ট নগদ হইছেন নি, তাহলে কি আমরা সাহায্য করি, ভেরিফাই করি। আমরা যে মেম্বাররা আছে তারারও আমরা কই রাখি। এর লাগি আমরা যেমন ওর খবর একটা পাইলাম আর আপলোড দিলাই আর সাহায্য লাগি বাড়ি যাই, এটা হয় না, কোনোদিন হয় না। এরপরে অ্যাকাউন্ট নাম্বার নিয়েও অনেক সমস্যা হয়, মনে করেন যে এই পয়সাটা এখানে দিলে এখানে কিছু পৌঁছে না, এইরকম কোনো কাজ করি না। অ্যাকাউন্টে যদি যে মানুষের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার শিকার হয়, এই মানুষ যদি মনে করেন অ্যাকাউন্ট হ্যান্ডেল করবার উপযোগিতা হয়, সেন্স থাকে, তাহলে তার অ্যাকাউন্ট আমরা দিই। যদি দেখা যায় এই মানুষ সেন্স হারা, তার অ্যাকাউন্ট নাম্বার দিয়া পয়সা কেউ উইথড্র করতে পারতো না, তার কাজও লাগতো না, তাহলে এনর ফ্যামিলির অ্যাকাউন্ট আমরা খুঁজাইয়া পারি। বারা যে আউট মানুষের অ্যাকাউন্ট দিয়া মনে করেন কালেকশনও বাড়ে যায়, কারণ হয়তো হইতে পারে, এলাও তো আউট মানুষের পয়সা লইয়া বাদে লাপাতা হয়ে দিতে পারে। তো এরকমও কাজ করি না আমরা। আমরা যতটুকু সম্ভব আমরা সেফলি কাজ করার চেষ্টা করিয়া যাই। আর আপনারা যদি কোনো মতামত থাকে, আমরা কিভাবে এই এনজিওটারে আগুয়ে নিতাম, থাকবো অবশ্য ইমপ্রুভমেন্ট করার লাগি, আমরা এনজিওটা আগুয়ে নিবার লাগি, আজকে এই সভার মাধ্যমে আপনারা আপনারা মতামতগুলো আপনারা শেয়ার করেন। কারণ যে আমি যে মতামত দিতাম আর আমার মতামত রাইট, এটাও হইতে পারে না। আপনার কাছে আরো ভালো প্ল্যান এগুলো হইতে পারে, তো আপনারাও প্ল্যানের দরকার আমরা যে কোন প্ল্যানে লইয়া গেলে আমরা এই এনজিওটারে উপরে দিয়ে লইয়া যাইতাম পারবো, সংগঠনটাকে উপরে দিয়ে লইয়া যাইতাম পারবো, আরো মানুষের উপকার করতে পারবো। আপনারা মতামতগুলো আজকে আপনারা শেয়ার করেন, কিভাবে আমরা এই এনজিওটা আগুয়ে লইয়া যাইতাম, আর এই বলে আমি আমার ছোট বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।